পঞ্চম শ্রেণী প্রাথমিক বিজ্ঞান। আজকে আমরা সমাধান করব তৃতীয় অধ্যায় জীবের জন্য জীবনের জন্য পানি। তো সমাধান করব হচ্ছে দেখো পনেরো পৃষ্ঠা, মানে পুরো তৃতীয় অধ্যায় আজকে সমাধান করব যা যা আছে। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর এটি হচ্ছে আমার দ্বিতীয় চ্যানেল, আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক সাবস্ক্রাইব। আর এটা হচ্ছে নতুন চ্যানেল খুলেছি, তো এই চ্যানেলটি তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। যেহেতু এটা নতুন চ্যানেল এই জন্যে আগের চ্যানেলের মতনই নাম দিয়েছি, এইটার নাম দিয়েছি অনলাইন ক্লাস টু, যেন তোমরা বুঝতে পারো এই চ্যানেল আর এই চ্যানেল দুটাই আমার চ্যানেল, ঠিক আছে। তো সমাধান করবো আমরা হচ্ছে পনেরো পৃষ্ঠা, তারপরে সমাধান করব এই যে সতেরো পৃষ্ঠা কী আছে এগুলো আমরা বুঝাই দিব। তারপরে মানে তৃতীয় অধ্যায় যা যা আছে আর কি, উনিশ পৃষ্ঠা, তারপরে আছে এখানে কত দেখো, এখানে আছে বাইশ পৃষ্ঠা, এগুলো তোমাদের বুঝাবো। এবং সর্বশেষ দেখো এখানে আছে টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন চব্বিশ পৃষ্ঠায়। তো চলো আমরা প্রথম থেকে ভিডিওটি শুরু করি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, এটি আমার নতুন চ্যানেল, ঠিক আছে। তো কে কে আমার আগের চ্যানেলের ভিডিও দেখো অবশ্যই কমেন্টে জানাবা। তৃতীয় অধ্যায় জীবনের জন্য পানি। তো দেখো এখানে কি বলেছে, এই যে দেখো এখানে বলেছে উদ্ভিদ ও প্রাণীর জন্য পানি পানি। তারপর দেখো এই যে এখানে বলেছে উদ্ভিদ ও প্রাণীর কেন পানি প্রয়োজন, ঠিক আছে, কেন পানি প্রয়োজন। আর এখানে বলেছে নিজের ছকের মতো খাতায় একটি ছক তৈরি করো, উদ্ভিদ প্রাণী কিভাবে পানি ব্যবহার করে, ঠিক আছে, উদ্ভিদ কিভাবে এবং প্রাণী কিভাবে পানি ব্যবহার করে সেটি আমরা এখানে লিখব। দুই নম্বরে বলেছে উদ্ভিদ ও প্রাণী কিভাবে পানি ব্যবহার করে তা ছকের মধ্যে লিখি, মানে এটার উত্তর আমরা এখানে লিখব। আর তিন নম্বরে বলেছে এই কথাগুলো আমরা ক্লাসের সহপাঠীদের মানে ফ্রেন্ডদের সাথে আলোচনা করব। তো চলো দেখি। তো এই যে দেখো এখানে বলেছে উদ্ভিদ ও প্রাণী কেন প্রাণীর প্রয়োজন, তো এই একটুকু পড়লে তোমরা পেয়ে যাবা। তো চলো আমরা এই বক্সের উত্তরটা দেখে নিই। তো এই দেখো উত্তর, এই যে দেখো এখানে উত্তর আছে উদ্ভিদ ও প্রাণী কিভাবে পানি ব্যবহার করে তার একটি ছক নিচে দেওয়া হলো। কিভাবে পানি ব্যবহার করে, উদ্ভিদ কিভাবে করে, এক খাদ্য তৈরিতে পানির ব্যবহার করে, মাটি থেকে পুষ্টি উপাদান শোষণে পানি সাহায্য করে, দেহের সঠিক তাপমাত্রা বজায় রাখতে পানি প্রয়োজন। এবং প্রাণী কিভাবে ব্যবহার করে, এক খাদ্য হজমে পুষ্টি এবং পুষ্টি শোষণে এবং পানি প্রয়োজন, দেহের জন্য দেহের বর্জ্য পদার্থ নিষ্কাশন পানি ব্যবহার পানি সাহায্য করে, দেহে তিন দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে পানি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, চার দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কার্যকারিতা বজায় রাখতে পানি অপরিহার্য, ঠিক আছে। তো এই ছিল উত্তর। তো এই যে দেখো আমাদের এটি কিন্তু কমপ্লিট। তারপরে আমরা চলে যাব পরবর্তী পেজ, এই দেখো এখানে কি বলেছে আমি তোমাদের বুঝাই দিই এটি। দেখো এখানে বলেছে দুটি পরিষ্কার গ্লাসে পানি এবং ও বরফ নেই, নিচের ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি, ঠিক আছে? এরকম একটি ছক তৈরি করবা। কত বলেছে কক্ষ তাপমাত্রার পানি এবং খত বলেছে বরফ দেওয়া পানি, ঠিক আছে? তো এই যে দেখো এখানে দুইটি গ্লাসে বরফ দেওয়া পানি এবং ক গ্লাসে এমনি পানি, ঠিক আছে? এবং দেখো এখানে কতে বলেছে কিছুক্ষণ পর গ্লাস গ্লাস দুটির বাইরে পৃষ্ঠ পর্যবেক্ষণ করি এবং তা ছকে আঁকি, মানে এই নিয়ে একটা আমাদের ছবি আঁকতে হবে এই এই দুটি, এবং কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করতে হবে। তো এগুলো এখন উত্তর নাই, জাস্ট এখানে বলেছে আমি তোমাদের বুঝাই দিয়েছি। তো চলো এবং পরবর্তী পেজে আমরা চলে যাই। দেখো এখানে পরবর্তী পেজে কি আছে আমি দেখাই। দেখো বলেছে একটি পরিষ্কার প্লাস্টিকের ব্যাগ এবং বরফসহ পানি ভর্তি একটি পাত্র নেই, ঠিক আছে? যেরকম এই যে ছবিতে যা দেখিয়েছে এরকম একটা ব্যাগ এবং এরকম একটি পাত্র নিব। দুয়ে বলেছে নিচে ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি, এরকম একটি এরকম একটি খাতায় ছক তৈরি করব। তিন নম্বরে বলেছে পরিষ্কার প্লাস্টিকের ব্যাগটি বায়ু দ্বারা পূর্ণ করি এবং মুখ শক্ত করে ভরি, মানে এরকম বেলুনের মতন হাওয়া হাওয়া দিয়ে মুখটি শক্ত করে ধরবো আমরা, তাই ধরবো। তারপর মানে যা যা বলেছে তাই করবো আর কি। ব্যাগটি কিছুক্ষণের জন্য বরফ সহ পানির পাত্রে ডুবিয়ে রাখি, ব্যাগ সহ তোমরা পানির পাত্রে ডুবিয়ে রাখবা। তারপরে পাশে বলেছে ব্যাগের ভিতরে কি পরিবর্তন ঘটতে পারে তা অনুমান করবা, ঠিক আছে? এবং পাঁচ ছয় বলেছে ব্যাগের ভিতরে অংশটি পর্যবেক্ষণ করি এবং ছবি আঁকি। তো ব্যাগের ভিতরে কি হচ্ছে সেটি তোমরা পর্যবেক্ষণ করে একটি ছবি আঁকবা। এবং সাথে বলেছে কাজটি নিয়ে সব ফ্রেন্ডদের সাথে আলোচনা করতে, তো ফ্রেন্ডদের সাথে আলোচনা করার কথা বলা হয়েছে। তো এখানে লেখার কিছু নাই, জাস্ট বোঝানো। তারপরে চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। তারপরে আমরা পরবর্তী পেজে চলে যাব, কি আছে এখানে দেখো আবারও একটি ছক দিয়েছে, এই ছকটি আমরা এখন দেখব। একে বলেছে কোনো পুকুর বা নদী থেকে সংগ্রহ করা ময়লা পানি প্লাস্টিকের বোতলে ভরা কাপড় বা বালি দিয়ে ছোট করে পাথরের টুকরো এবং পরিষ্কার গ্লাস নিয়ে দিয়ে বলেছে নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করি। এই হচ্ছে ছাঁকনের পূর্বে ছাঁকনের পরে, ঠিক আছে? তারপরে এই যে এখানে বলেছে পুকুর বা ডোবা থেকে সংগ্রহ করা ময়লা পানি পর্যবেক্ষণ করে বাম পাশে কলামে ছবি আঁকি, যেরকম একটি ছবি আঁকবো। এবং চারে বলেছে ডান পাশে ছবির মতো করে একটি পানির ফিল্টার প্রস্তুত করি, এরকম একটি ফিল্টার আমরা প্রস্তুত করব যেরকম। তারপর পাশে বলেছে ফিল্টার ফিল্টারে ময়লা পানি ঢালি, যেরকম ফিল্টারে ময়লা ময়লা পানি আমরা ঢালবো। ছয় বলেছে ফিল্টার থেকে নির্গত পানি পর্যবেক্ষণ করবো, আমরা পর্যবেক্ষণ করে এটি দেখব। সাথে বলেছে কাজটি নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে লেখার কিছু নাই, জাস্ট গুছানোর গুছাই দিয়েছি। তারপরে আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে এখানে কি আছে, নেক্সটে আছে টিক চিহ্ন, হ্যাঁ একের থেকে তিনটি।
তো একে আছে উদ্ভিদ, উদ্ভিদের পুষ্টি শোষণের জন্য কোনটি প্রয়োজন? পানি, মাটি, আলো ও বায়ু। তো সঠিক উত্তর হবে তো সঠিক উত্তর ক পানি। তারপরে দুই আছে কোনটি পানি দূষণের কারণ? ক ধোঁয়া, খ ক্ষতি, গ হর্ন বাজানো, ঘ নর্দমার বর্জ্য। সঠিক উত্তর হবে ঘ নর্দমার বর্জ্য। তারপরে তিন আছে পানিতে মিশে থাকা বালি, কাদা ইত্যাদি সরানোর প্রক্রিয়াকে কি বলে? ক ছাঁকন, খ থিতানো, গ ফুটানো, ঘ ঘনীভবন। তাহলে সঠিক উত্তর হবে ক ছাঁকন। তো এই ছিল আমাদের সমাধান। এখন চলে যাব আমরা সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানে। সংক্ষিপ্ত প্রশ্ন এখানে আছে এক থেকে পাঁচটি। কত বলেছে পানি চক্র কি? পানি দূষণের প্রতিরোধে তিনটি উদাহরণ দিই। অনিরাপদ পানি থেকে নিরাপদ পানি পাওয়া চারটি উপায় লিখি। বৃষ্টির পানি, বৃষ্টির পর মাটিতে পানি জমা হয়, কিছুক্ষণ পর সেই পানি অদৃশ্য হয়ে যায়, ওই পানি কোথায় যায়? পানির তিনটি অবস্থা কি কি? তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই। তো আমরা উত্তরটি দেখে নিই। পানিচক্র কি উত্তর হবে? পানিচক্র হলো পৃথিবীর পৃষ্ঠ থেকে বায়ুমণ্ডল, এই যে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলে এবং বায়ুমণ্ডল থেকে আবার পৃথিবীর পৃষ্ঠে পানি অবিরাম চলন প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থায় তরল, কঠিন, বায়বীয় পরিবর্তিত হয় এবং মেঘ, বৃষ্টি, বরফ, নদী, সমুদ্র ইত্যাদির মাধ্যমে চলাচল করে। তারপরে দেখো এখানে দুই নম্বরে বলেছে পানি দূষণ প্রতিরোধে তিনটি উদাহরণ দিই। পানি দূষণের তিনটি উদাহরণ নিচে দেওয়া হলো। উত্তর হলো কলকারখানার বর্জ্য পানিতে পরিশোধিত করে নদীতে ফেলা, কৃষি জমিতে রাসায়নিক সারের ব্যবহার কমানো এবং জৈব সারের ব্যবহার বৃদ্ধি করা, গৃহস্থলী বর্জ্য পয়ঃনিষ্কাশন ব্যবস্থা সঠিক উপায়ে পরিচালনা করা। এই ছিল এক এবং দুই নম্বর প্রশ্নের সমাধান। এবং তিন নম্বর প্রশ্নে আছে অনিরাপদ পানি থেকে নিরাপদ পানি পাওয়ার চারটি উপায় লিখি। অনিরাপদ পানি থেকে নিরাপদ পানি পাওয়ার চারটি উপায় নিচে দেওয়া হলো। এই যে উত্তর, চারটি উপায় নিচে দেওয়া হলো। এই হচ্ছে এক, ফুটিয়ে পান করা। পানিকে ভালোভাবে ফুটিয়ে নিলে তাতে থাকা বেশিরভাগ জীবাণু ধ্বংস হয়ে যায়। ফিল্টার করা, বিভিন্ন ধরনের ফিল্টার ব্যবহার করে পানির ময়লা ও কিছু জীবাণু দূর করা যায়। রাসায়নিক পদ্ধতি, ব্লিচ ব্লিচিং পাউডার বা পানির বিশুদ্ধকরণ ট্যাবলেট ব্যবহার করে পানিকে জীবাণুমুক্ত করা যায়। সৌর পদ্ধতি, পরিষ্কার বোতলে পানি ভরে সূর্যের আলোতে রেখে পানিকে জীবাণুমুক্ত করা যায়। তো এই ছিল হচ্ছে আমাদের তিন নম্বর প্রশ্নের সমাধান। চার ও পাঁচ নম্বর প্রশ্নের সমাধান হলো, আমি জুম করে দেখাই। চার নম্বর প্রশ্নের সমাধান হলো বৃষ্টির পানি, বৃষ্টির পর মাটিতে পানি জমা হয়, কিছুক্ষণ পর সেই পানি অদৃশ্য হয়ে যায়, ওই পানি কোথায় যায়? উত্তর বৃষ্টির পর মাটিতে জমা হওয়া পানি মূলত দুইটি প্রক্রিয়ার মাধ্যমে অদৃশ্য হয়। বাষ্পীভবন, সূর্যের তাপের কারণে মাটির উপরিভাগের পানি বাষ্পীভ বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলে মিশে যায়। দুই, মাটিতে শোষণ, মাটির ছিদ্রপথে পানি মাটির গভীরে প্রবেশ করে ভূগর্ভস্থ পানির স্তরে মিশে যায়। তারপরে পাঁচ নম্বর প্রশ্নের সমাধান। এই হচ্ছে পাঁচ নম্বর, পানির পানির তিনটি অবস্থা কি কি? এক, কঠিন অবস্থা বরফ, যেমন বরফ, হিমবাহ। তরল অবস্থা পানি, যেমন নদী, সমুদ্রের বৃষ্টির পানি। তিন, বায়বীয় অবস্থা জলীয় বাষ্প, যেমন মেঘ, কুয়াশা। তো এই ছিল আমাদের পাঁচটি প্রশ্নের সমাধান। তো পরবর্তীতে যে বর্ণনামূলক প্রশ্ন সেটি আমরা চলো প্রশ্ন দেখে আসি কি আছে, হোম পেজে যাই। আমাদের দুই নম্বর কমপ্লিট। এখন তিন নম্বরে আছে বর্ণনামূলক প্রশ্ন। এক থেকে ছটি বরফ পানিসহ গ্লাসের বাইরে পৃষ্ঠে কেন ভিজে যায় তা ব্যাখ্যা করি। দুই, পানি চক্র ব্যাখ্যা করি। জীবের কেন পানি প্রয়োজন, বাতাসে পানি আছে তা আমরা কিভাবে ব্যাখ্যা করতে পারি, পুকুরের পানি থেকে আমরা কিভাবে নিরাপদ পানি পেতে পারি, ঠান্ডা গ্লাসে পানির গ্লাসের গায়ে লেগে থাকা পানির কণা এবং শিশির কেন একই রকম। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো এই ছিল প্রশ্ন। এই যে এক নম্বরে আছে বরফসহ পানির গ্লাসের বাইরে কেন পৃষ্ঠ কেন ভিজে যায় তা ব্যাখ্যা করি। উত্তর, এই যে আমি জুম করে দেখাই তাহলে ভালো হবে। উত্তর এই যে, যখন বরফ সহ ঠান্ডা পানি গ্লাসের বাইরে উষ্ণ বাতাসে সংস্পর্শে আসে তখন বাতাসের জলীয় বাষ্প ঠান্ডা গ্লাসের পৃষ্ঠে ঘনীভূত হয়ে ক্ষুদ্র ছিদ্র পানির কণা তৈরি করে। এই কণাগুলো গ্লাসের বাইরে পৃষ্ঠকে ভিজিয়ে দেয়। এটি মূলত বায়ুমণ্ডলের জলীয় বাষ্পের ঘনীভূত প্রক্রিয়া প্রক্রিয়ার কারণে ঘটে। দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর বলেছে পানিচক্র ব্যাখ্যা করো। উত্তর, পানিচক্র হলো একটি প্রাকৃতিক প্রক্রিয়া যেখানে পৃথিবীর পৃষ্ঠ থেকে পানি বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলে যায়, সেখানে মেঘ তৈরি করে এবং বৃষ্টি বা বরফ আকারে আবার পৃথিবীতে ফিরে আসে। এই চক্রে বাষ্পীভবন, ঘনীভবন, অর্ধক্ষেপণ এবং সংগ্রহ এই চারটি প্রধান ধাপ থাকে। তো দুইটি প্রশ্নের সমাধান কমপ্লিট। এখন আমরা চলে যাব তিন নম্বর প্রশ্নে। তিন নম্বর আছে জীবের কেন পানি প্রয়োজন? উত্তর, জীবের বেঁচে থাকার জন্য পানি অপরিহার্য। পানি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, পুষ্টি উপাদান পরিবহন করে, বর্জ্য পদার্থ অপসারণে সহায়তা করে এবং শরীরের বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়ায় অংশ নেয়। তো চার নম্বর প্রশ্নের সমাধান। চার নম্বর আছে বাতাসে পানি আছে তা আমরা কিভাবে আমরা কিভাবে ব্যাখ্যা করতে পারি? উত্তর, বাতাসে পানি আছে, বাতাসে যে পানি আছে তা প্রমাণ করার জন্য কয়েকটি সহজ পরীক্ষা করা যায়। ঠান্ডা গ্লাসের পরীক্ষা, একটি ঠান্ডা গ্লাসে বরফ বা ঠান্ডা পানি রাখলে গ্লাসের বাইরে পানির কণা জমা হয়, যা প্রমাণ করে বাতাসে জলীয় বাষ্প রয়েছে। শিশির, এই যে শিশির গঠন, রাতে যখন তাপমাত্রা কমে যায় তখন বাতাসে জলীয় বাষ্প ঘন ঘনীভূত হয়ে ঘাস বা অন্যান্য বস্তুর ওপর শিশির হিসেবে জমা হয়। তো এখন আমরা চলে যাব পাঁচ নম্বরের সমাধানে। দেখো পাঁচ নম্বরে কি বলেছে, পাঁচ নম্বরে বলেছে পুকুরের পানি থেকে আমরা কিভাবে নিরাপদ পানি পেতে পারি। উত্তর, পুকুরের পানি থেকে নিরাপদ পানি নিম্নলিখিত পদ্ধতিগুলোতে পদ্ধতিগুলো ব্যবহার করে করা যেতে পারে। ফুটিয়ে বিশুদ্ধকরণ, পানিকে ভালোভাবে ফুটিয়ে জীবাণু ধ্বংস করা যায়। ফিল্টারেশন, বালু, নুড়ি এবং কাপড়ের স্তর ব্যবহার করে পানি থেকে বড় কণা অপসারণ করা যায় অপসারণ করা যায়। রাসায়নিক পদ্ধতি, ব্লিচিং পাউডার বা পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ব্যবহার করে জীবাণু ধ্বংস করা যায়। সোলার ডিসইনফেকশন ডিসইনফেকশন সোল সৌর আলোর সাহায্যে পানিকে জীবাণুমুক্ত করা যায়। তো এই ছিল পাঁচটি প্রশ্নের সমাধান। এখন ছয় নম্বর প্রশ্ন দেখব। দেখো এখানে ছয় নম্বরে বলা আছে পানি ঠান্ডা পানির গ্লাসের গায়ে লেগে থাকা পানির কণা এবং শিশির কেন একই রকম? ঠান্ডা গ্লাসের পানির গায়ে লেগে থাকা পানির কণা এবং শিশির উভয়ই ঘনীভবন প্রক্রিয়ার মাধ্যমে গঠিত হয়, তাই একই রকম। গ্লাসের ক্ষেত্রে গ্লাসের ঠান্ডা পৃষ্ঠের সংস্পর্শে এসে বাতাসে জলীয় বাষ্প ঘনীভূত হয়। শিশিরের ক্ষেত্রে রাতের বেলায় যখন ভূপৃষ্ঠের তাপমাত্রা কমে যায় তখন বাতাসের জলীয় বাষ্প ঠান্ডা পৃষ্ঠের যেমন ঘাস পাতা উপর ঘনীভূত হয়ে শিশিরে পরিণত হয়। উভয় ক্ষেত্রেই বায়ুমণ্ডলের জলীয় বাষ্প ঠান্ডা পৃষ্ঠের সংস্পর্শে এসে তরল পানিতে রূপান্তরিত হয়। তো এই ছিল আজকের মতন সমাধান। তো চলো আমরা আমাদের হোম পেজে ফিরে যাই। তো এই ছিল কিন্তু আমাদের দেখো তিন নম্বরের ছয়টি প্রশ্নের সমাধান, ঠিক আছে। তো পরবর্তীতে এই যে চতুর্থ অধ্যায় ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel, আর এটি আমার নতুন চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।